নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা অথেন্টিক recipe শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরো recipe টা দেখবে, একদম ইউনিক একটা recipe. তোমরা dhokar dalna সবাই খেয়েছো, অনুষ্ঠান বাড়িতেও খেয়েছো, বাড়িতেও খেয়েছো, বানিয়েও খেয়েছো, বা dhoka কিনে এনেও রান্না করে খেয়েছো। তো আজকে তোমাদের সঙ্গে আমি চিকেনের dhokar recipe শেয়ার করছি। এটা মনে হয় নতুন recipe, তোমরা কেউ খাওনি। নমস্কার, আমি সোমা, Amarkitchen seven eight six এর নতুন একটা পর্বে তোমাদের অনেক স্বাগত। আমি chicken নিয়ে নিয়েছি বোনলেস, আর এটা আড়াইশো গ্রাম chicken আছে এখানে। এটাকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেবো এটাকে কিমা করার জন্য। আচ্ছা, তোমরা যদি কিমা দোকান থেকে করে আনো তো ঠিক আছে, আর যদি দোকান থেকে করে না আনো তাহলে তোমরা এরকম ছোট ছোট পিস পিস করে কেটে মিক্সিতে দেবে। মিক্সিতে দিয়ে একবার শুধু ঘোরালেই এটা একদম রেডি হয়ে যাবে। আমি সব কটা কেটে নিয়েছি ছোট পিস, এবার মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে একবার শুধু একটু মানে দশ সেকেন্ডও লাগবে না, একবার ঘোরালেই এটা চিকেনটা খুব সুন্দরভাবে কিমা হয়ে যায়। এই যে দেখো হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা থালায় ঢেলে নেবো। তোমরাও না হয় থালা বা বাটি কিছুতেই তোমরা ঢালতে পারো, তো আমি একেবারেই করব বলে আমি থালাতেই নিয়ে নিলাম। সবকটা বার করে নিলাম। এবারে এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো। ফার্স্ট দেব লঙ্কা কুচি, তারপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তোমরা যতটা পারবে না মানে ফাইন চপ করে নেওয়ার চেষ্টা করবে, পেস্ট কিন্তু করবে না, ফাইন চপ করবে। তারপরে নিলাম একটু নুন। আমি ও আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি। নিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ করে তোমরা নেবে। হাফ চামচ নিলাম আদার পেস্ট, হাফ চামচ নিলাম রসুন পেস্ট, এক চামচের মতো নিয়ে নিলাম কাশ্মীরি লাল মির্চ, এতে কালারটা খুব সুন্দর আসে। এবারে আমি একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা দিলাম হাফ চামচের একটু কম। চাট মশলাটা দিলে না একটু চটপটি ভাব হয়, খেতে ভীষণ সুন্দর লাগে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে বেসন। আচ্ছা, আমি এখানে যেহেতু আড়াইশো গ্রাম নিচ্ছি সেই জন্য আমি এখানে তিন চামচ বেসন নিলাম। নিয়ে খুব ভালো করে আমি এটাকে মেখে নেব। আচ্ছা, তোমরা যখন এটা মাখবে তখন দেখবে যে নুন দেওয়া হয়েছে, পেঁয়াজে নুন পড়লে তারপর একটা জল বেরোয়, প্লাস চিকেনেও একটা জল থাকে। তো তোমরা যখন বেসনটা দেবে তারপরেও দেখবে একটু মানে ভীষণ জল জল হয়ে রয়েছে, সেই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। আমি তিন চামচ বেসন নিয়েছি বলে তিন চামচই কর্নফ্লাওয়ার দিচ্ছি। এতে কি হয়, একটা টাইট ভাব চলে আসে। এই টাইট ভাব হলে কি ধোকাটা তোমাদের করতেও সুবিধা হবে আর তোমাদের কাটতেও সুবিধা হবে, খুব সুন্দরভাবে পিস পিস করে উঠে যাবে।
আচ্ছা, এটাকে খুব ভালোভাবে কিন্তু মেখে নেবে। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু মাখতে হবে খুব ভালোভাবে, তা না হলে কিন্তু যদি একটু দলা দলা থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য একদম আটা মাখে যেমন সেই রকম চটকে চটকে এটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি একই থালাতে করব, সেই জন্য আমি ওই থালাতেই এরকমভাবে পাতিয়ে পাতিয়ে একটা রুটির শেপ করে নিচ্ছি। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু তোমাদের মনে রাখতে হবে এটা কিন্তু একদম পাতলা করবে না, সামান্য একটু থিকনেস রাখবে। রেখে এরকম পাতিয়ে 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 রুটির মতো শেপ করে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সেই সঙ্গে বলে রাখি যে এই ধোকার মানে এই ধোকাটা কিন্তু একদম আমার মন থেকে করা। মানে এই dhokar dalna খেতে গিয়ে হঠাৎ করে মনে হলো যে আচ্ছা এটা যদি chicken দিয়ে করা যায় কেমন লাগে। তো আমি প্রতিটা recipe নিজে আগে বাড়িতে বানাই, ভালো লাগলে তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যেমন বলা তেমন কাজ, আমি একবার বাড়িতে করলাম, করে সবাইকে খাওয়ালাম, দেখলাম যে সবাই বলছে খুব ভালো হয়েছে, তাহলে তো তোমাদের সাথে শেয়ার করতেই হয়, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে এটাকে আমি কেটে নেবো। আচ্ছা, এটা আমি একটু বরফি টাইপের কাটার চেষ্টা করেছি, কিছুটা হয়েছে কিছুটা হয়নি। তোমরা কিন্তু যেরকম যে কোনো শেপেই কাটতে পারো, চৌকো কাটতে পারো, এরকমও কাটতে পারো, সেটা কিন্তু একদম তোমাদের নিজের ব্যাপার। আর দেখো এটা কি সুন্দরভাবে উঠে যায়। আমি কিন্তু কোনা থেকে তুলে তোমাদের দেখাবো না, আমি একদম মাঝখান দিয়ে তুলে দেখাবো যে এটা ওঠে কিনা। এই দেখো, এর জন্য যেমন তোমাদের dhoka করতে গেলে ডালটাকে তোমাকে মানে একটু স্টিম দিয়ে নিতে হয়, এটা কিন্তু কিচ্ছু দিতে হবে না, এটাকে শুধু রেস্টে রাখলেই হবে। এই দেখো কি সুন্দর উঠে গেছে। এবারে আমি কি করবো, এগুলো সব কটা তুলে আমি আলাদা জায়গায় আগে বার করে নিলাম।
আমাদের বরফিগুলো করে রেখেছি, আমি রেখে তারপরে
প্যানে তেল গরম করে নিয়েছি, ধোকাগুলো আমি কিন্তু ছেড়ে দিলাম। এই দেখো একটা একটা করে ছেড়ে দিয়েছি, বেশি সময় লাগবে না এটা ভাজতে। আচ্ছা, এই সময় কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেবে, তা না হলে কিন্তু দেখা যাবে কি হয়, ওপরটা তোমাদের মানে ভাজা হয়ে গেল কিন্তু ভিতরে কাঁচা থেকে গেল, সেই জন্য কিন্তু খুব জোরে কিন্তু গ্যাসের ফ্লেমটা দেবে না, ঠিক আছে? এবারে উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। সেই সঙ্গে বলে রাখি, আমার recipe যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে নিত্য নতুন recipe নোটিফিকেশান পাওয়ার জন্য। আর তোমাদের যদি আমার recipe ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে কিন্তু প্লিজ শেয়ার করো, আর লাইক কমেন্ট করে জানিও আমাদের আমার recipe তোমাদের ঠিক কেমন লাগছে। আমি যেহেতু প্যারালাইজ, বিছানায় রান্না করি, চেষ্টা করি তোমাদের সঙ্গে ভালোভাবে রেসিপিটা শেয়ার করতে। তো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। এই দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলো সব কটাকে তুলে নেবো, তুলে নিয়ে সেকেন্ড ব্যাচটাও ঠিক সেমভাবেই ভেজে নেবো। এবার dhoka তো তৈরি করা হয়ে গেল।
এবারে তোমরা এটাকে শুধু শুধু খেতে পারো স্টার্টার হিসাবে, তা না হলে তোমরা গ্রেভি তৈরি করতে পারো। গ্রেভি তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম গোটা গরম মশলা, একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ। আচ্ছা, এখানে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কিন্তু আমি এখানে দেড়খানা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আচ্ছা, এই রেসিপিতে কিন্তু পেঁয়াজ তোমাদের একটু বেশি লাগবে, কারণ ফার্স্ট তোমরা ধোকাতে দিয়েছো, সেকেন্ড তোমরা এই ভাজাতেও দিলে, থার্ড তোমরা গ্রেভিতেও দেবে, তো সেই কারণে একটু বেশি পেঁয়াজ লাগবে। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নেবো, মানে এটাকে মানে পেঁয়াজের কাঁচা ভাবটা যাতে চলে যায় সেই অবস্থা পর্যন্ত ভাজবো। এই যে ভাজাটা আমার হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি তিনখানা ছোট সাইজের টমেটো নিয়েছি আর দেড়খানা পেঁয়াজ নিয়েছি, নিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার পেস্ট করে নিয়ে এটাতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবারে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেবো, তা না হলে টমেটোর কাঁচা গন্ধটা থাকবে, সে কারণের জন্য কষিয়ে নেবো। আচ্ছা, তোমাদের আর একটা কথা বলে রাখি, এই রান্নাটা করতে একটু কিন্তু সময় লাগবে, মানে তোমাদের পঁয়তাল্লিশ মিনিট মতো এটা কিন্তু টাইম লাগবে রান্নাটা করতে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রসুন পেস্ট আর হাফ চামচ আদার পেস্ট, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু কষিয়ে নেব। এবার যখন একটু কষানো হয়ে গেল আমি দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ এক চামচের মতো। আচ্ছা, আর দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ, হাফ চামচ নুন, আর ধনের গুঁড়ো দিলাম এক চামচ, কেশরি মেথি কিছুটা, আর একটু হলুদ গুঁড়ো। আর ওই বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, কারণ যখনই তোমরা শুকনো মশলাগুলো দেবে না একটু জল দিয়ে কষাবে, তা না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। খুব ভালোভাবে এটাকে এবার কষাতে হবে, তা না হলে কিন্তু মশলার গন্ধগুলো গন্ধ যদি বার হয় না তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর একদম নতুন recipe, তোমরা আজকেই সবাইকে সবাই বাড়িতে বানাবে, দেখবে ভীষণ ভালো লাগবে। রুটির তরকারি আমরা কি রান্না করব কি রান্না করব ভীষণ হেডেক হয়ে যায়, বিশেষ করে মেয়েদের। তো তারা এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারে, অল্প মাংস দিয়ে পরিবারের সবার জন্য হয়ে যায়। আচ্ছা, কথা বলতে বলতে আমি কষানোটা আমার হয়ে গেল। তেলটা যখন ওপর দিকে উঠে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম এক বাটি জল, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ফুটতে দেবো। কারণ দেখো আমার ধোকাটা রেডি হয়ে গেছে, আর ডালের মতো কিন্তু না chicken ধোকাতে কিন্তু অত ঝোল টানবে না, তো তোমরা কিন্তু সেই জন্য খুব বেশি জল দেবে না। এবার যখন একটু ফুটে উঠলো আমি দিয়ে দিলাম ধোকাগুলো সবকটা।
আর এই ধোকাগুলো যখন দেবে, দেওয়ার পরে খুব বেশি ফোটাবে না, বেশি ফোটালে বা কি মানে এটা কিন্তু একদম নরম হয়ে ভেঙে যাবে না। এটা তোমাদের আমি দেখাবো যে দেখো কি সুন্দর আস্তে আস্তেও রয়েছে। একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও তো খুব ভালো লাগে সে কারণের জন্য। দিয়ে এবারে আমি নাড়াচাড়া করে একটুখানি সময় রান্না করে নেবো, মানে মিনিট পাঁচেক মতো একটু রান্না করে নিলেই রেডি হয়ে যাবে। এই দেখো ধোকাটা একদম গোটা গোটা রয়েছে, একদমই ভাঙবে না আর খুব সুন্দর লাগে। মানে তোমরা যদি কি দিয়ে বানিয়েছো যদি না মানে বলো যে তুমি বানিয়েছো, তাহলে ভাববে তোমরা দোকান থেকে কিনে এনেছো। এবারে না দিয়ে দিলাম একটু গরম মশলা আর একটু ঘি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আচ্ছা, মাংস রান্না তো অনেকে ঘি পছন্দ করে না, কিন্তু এই রান্নাতে স্পেশালি একটু হলেও ঘি দিও, দেখবে এত চমৎকার খেতে হয় যে রেস্টুরেন্ট একেবারে ফেল হয়ে যাবে, এতটা সুন্দর খেতে। আচ্ছা, ঝালটা কিন্তু তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও, নুনটাও তাই। এবার যেহেতু ধোকাতে নুন দেবে সেহেতু গ্রেভিতে কিন্তু তোমরা একটু বুঝে সুঝে নুন দেবে, তা না হলে কিন্তু বেশি হয়ে যাবে। এবারে একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য দিয়ে দেবো, একদম পুরো রেডি টু সার্ভ। এবার দেখো ধোকাগুলো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর হচ্ছে। আর এটা না রুটির সঙ্গে কিংবা ভাতের সাথে, শুকনো ভাতের সাথে মেখে খাবে, শুকনো শুকনো করে খাবে, ভীষণ সুন্দর লাগে খেতে। আর রুটি পরোটার সঙ্গে তো জবাবই নেই, এতটা সুন্দর এই রেসিপিটা। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। recipe ভালো লাগলে কিন্তু প্লিজ আমার পাশে থেকো। আমি চেষ্টা করছি তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে, তোমরাও একটু পাশে থেকো প্লিজ। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে প্লিজ শেয়ার করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমি কেটে দেখিয়ে দিলাম তোমাদের, দেখো যে এটা না মানে কতটা সুন্দর হয়ে।